আমার অভিজ্ঞতায় PPR এর যে ভ্যাকসিনটার থেকে আমি এই et plus TT ভ্যাকসিনটাকে বেস্ট বেশি গুরুত্ব দিই, কারণ PPR হলে রোধ করা যাবে। PPR হলো ভাইরাস রোগ, একটার হলে সবাইকে ছড়িয়ে দেয়, কিন্তু ইন্টারোটক্সিমিয়া বা টিটিনাস এই দুটো ভ্যাকসিন কিন্তু একসঙ্গে রয়েছে। টিটেনাস প্লাস ইন্টারোটক্সিমিয়া এই দুটো ভ্যাকসিন একসাথে রয়েছে, et plus TT. এই ভ্যাকসিনটা আমি PPR এর থেকেও বেশি গুরুত্ব দিই, কারণ PPR হলে বাঁচানোর ক্ষমতা আছে, কিন্তু পাতলা পায়খানা হয়ে বেশিরভাগ খামারিরা খামার বন্ধ হয়ে যাচ্ছে শুধু এই পাতলা পায়খানা হয়ে। PPR হয়ে ফার্ম বন্ধ হয়ে যায় না, পায়খানা হয়ে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। গ্রামে থেকে, গঞ্জে থেকে, সব জায়গা থেকে একটাই খবর আসে, একটাই শোনা যায়, ফার্ম শুধু ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে পাতলা পায়খানা হয়ে। এই পাতলা পায়খানা রোধ করবেন।
পরিশ্রমই ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি, আর সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার।
বন্ধুরা, বিশেষ করে ইন্টেস্টাইনের মধ্যে এই সমস্যাটা দেখা দেয়, কারণ ছাগলের মাধ্যমে, কারণ বাইরে ছাগল ঘাস পাতা খায়, আর ঘাস পাতার মধ্যে বিষক্রিয়া থাকে। সে কোন ঘাসের মধ্যে বিষক্রিয়া পয়জন থাকে সেটা আমরা সুপ্ত অবস্থায় থাকে, সেটা আমরা চোখে দেখতে পাই না। আর ছাগল খেয়ে আসে, খেয়ে এসে দেখবে ছাগলটা ভালো সুস্থ ছাগল খেয়ে আসছে, খেয়ে এসে ঘরে পড়ে মরে আছে। সেই জন্য এই সমস্যাটা যাতে না হয় তার জন্য আমাদের ভ্যাকসিন মাস্ট করতে হবে। নমস্কার আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, আজকের আমার ফার্মে ভ্যাকসিন হচ্ছে। ঘাস পাতা খায়, বিশেষ করে ঘাস পাতা যুক্ত খায় বা খড়ভুসি খায়, সেই ছাগলকে et plus TT ভ্যাকসিনটা আমাদের মাস্ট করতে হবে। টিটেনাস কিভাবে আসে বলেন, ছাগল থেকে শুরু করে একদম খাসি, ছোট বাচ্চা থেকে তিন থেকে তিন মাসের পরে থেকে বাচ্চা থেকে শুরু করে সকলকে ভ্যাকসিন করা হচ্ছে। আর এখানে et plus TT ভ্যাকসিনটা দেখুন বন্ধুরা, এই ডাইলটা কিন্তু অন্য নিডিল ফুটিয়ে সেই নিডিল দেয়া হচ্ছে না।
এটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম পারফিংস, যেটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এটা। আর এর মধ্যে কিছু ভাগ রয়েছে যে টক্সিনটা তৈরি করে, সেটা হচ্ছে আলফা, ইটিএক্স, টিটিএক্স, বিভিন্ন টক্সিন মানে খাবারের মধ্যে, বিশেষ করে ইন্টেস্টাইনের মধ্যে এরা সুপ্ত অবস্থায় থাকে। আর এই ভ্যাকসিনটা দিলে কি হয়, সেই ইন্টেস্টাইনের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলে, যাতে যখনই এই পয়জনিংটা হয়ে যাবে, টক্সিসিটিটা হবে, তখন এই কার্যক্ষমতাটা বাড়িয়ে বাড়ানো থাকলে, ভ্যাকসিনটা করা থাকলে প্রতিরোধ করার ক্ষমতা তৈরি করে। খামারি ভাই বন্ধুদের এটা মনে রাখতে হবে, কিন্তু এটা জুনোটিক্স, ছাগলের থেকে মানুষের ছড়ায়, সেই জন্য ফার্মারকেও টিটেনাসের ভ্যাকসিনটা করে রাখতে হয়, কারণ কখন যে কীভাবে ছড়াবে বলতে পারে না, কারণ টিটেনাস জীবাণু কুড়ি থেকে পঁচিশ বছরের ওপর পর্যন্ত বেঁচে থাকে। এই জীবাণুটা বিশেষ করে বর্ষার শেষে যে বেশি ঘাস থাকে সেই ঘাসের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে এই ব্যাকটেরিয়া।
ইন্টারোটক্সিমিয়া কারণে ইন্টেস্টাইনের মধ্যে এই টক্সিমিয়া সুপ্ত অবস্থায় থাকে, আর যখন খাবার খাওয়ার মাধ্যমে ওই বিষ পয়জনিং হয়ে যায় তখনই সমস্যা হয়। আর পাতলা পায়খানা কিছুতেই বন্ধ করা যায় না।
ভ্যাকসিনটা করা থাকলে পাতলা পায়খানা, যত ধরনের পাতলা পায়খানা হোক, চিকিৎসা করার সুযোগ দেবে। কারণ হচ্ছে যেহেতু আমাদের জানা এটা যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া আক্রান্ত এই জীবাণু।
অবশ্যই ভ্যাকসিন করার আগে কৃমিনাশক, এক সপ্তাহ আগে কৃমিনাশক করিয়ে তারপর ভ্যাকসিন করাবেন। মেন জানতে হবে ভ্যাকসিনের বিশেষত্বটা কি। আমি মনে করি আমার অভিজ্ঞতা PPR এর যে ভ্যাকসিনটার থেকে আমি এই et+TT ভ্যাকসিনটাকে বেস্ট বেশি গুরুত্ব দিই, কারণ PPR হলে রোধ করা যাবে। PPR হলো ভাইরাস রোগ, একটার হলে সবাইকে ছড়িয়ে দেয়, কিন্তু ইন্টারোটক্সিমিয়া বা টিটেনাস এই দুটো ভ্যাকসিন কিন্তু একসঙ্গে রয়েছে। টিটেনাস প্লাস ইন্টারোটক্সিমিয়া এই দুটো ভ্যাকসিন একসাথে রয়েছে, et+TT। এই ভ্যাকসিনটা আমি PPR এর থেকেও বেশি গুরুত্ব দিই, কারণ PPR হলে বাঁচানোর ক্ষমতা আছে, কিন্তু পাতলা পায়খানা হয়ে বেশিরভাগ খামারিরা খামার বন্ধ হয়ে যাচ্ছে শুধু এই পাতলা পায়খানা হয়ে। PPR হয়ে ফার্ম বন্ধ হয়ে যায় না, পায়খানা হয়ে ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। গ্রামে থেকে গঞ্জে থেকে সব জায়গা থেকে একটাই খবর আসে, একটাই শোনা যায়, ফার্ম শুধু ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে পাতলা পায়খানা হয়ে। এই পাতলা পায়খানা রোধ করবেন, করবে এই টিটেনাস, এই এই ইন্টারোটক্সিমিয়া, এই et+TT ভ্যাকসিন। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা একশো এম এল, কিন্তু এটা রয়েছে পঞ্চাশ ডোজ, মানে পঞ্চাশটা ছাগলকে করা যাবে এটা। প্রত্যেকটা ছাগলকে দু এম এল করে দিতে হবে, প্রত্যেকটা ছাগলকে দু এম এল করে দিতে হবে, বাচ্চা থেকে আর প্রাপ্তবয়স্ক ছাগল পর্যন্ত প্রত্যেককেই দু এম এল করে দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না। সে বাচ্চাকেও দু এম এল, বড় ছাগলকেও দু এম এল। এর ভ্যাকসিনের বিশেষত্বটা কি? ভ্যাকসিন মানে কি? আমরা অনেকে ভয় পাই প্রেগনেন্ট ছাগলকে দেওয়া যাবে কি না দেওয়া যাবে। প্রেগনেন্ট ছাগলকেও দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। প্রেগনেন্ট ছাগল থেকে শুরু করে আর প্রাপ্তবয়স্ক ছাগল, বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক ছাগলকে ভ্যাকসিন, এই ভ্যাকসিন করা যাবে। আর এই ভ্যাকসিনের বিশেষত্ব হচ্ছে, ভ্যাকসিন মানে কি হচ্ছে প্রোটিন, বিশেষ করে ছাগলের শরীরে প্রোটিন দেওয়া হচ্ছে। প্রোটিন দেওয়ার মানে অর্থ মানে কি, তার ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। ছাগল যখন পাতলা পায়খানার আরম্ভ হবে তখন পাতলা পায়খানার আমরা ট্রিটমেন্ট তো দেবো, কিন্তু তার সাথে সাথে এই ভ্যাকসিনটা করা থাকলে কিন্তু সেই ইন্টারোটক্সিমিয়া থেকে ছাগলটাকে আমরা বাঁচাতে পারবো। তা এই পয়জনিং যে মানে খাবার খাওয়ার মাধ্যমে যেই পয়জনিংটা শুরু হয়, সুপ্ত অবস্থায় ইন্টেস্টাইনের মধ্যে থাকে, তখন এই ইন্টেস্টাইনের মধ্যেই সুপ্ত অবস্থায় থাকে বলে এই তখনই সমস্যাটা তৈরি হয়। এই ভ্যাকসিনটা দেওয়া থাকলে মানে রোধ করা যাবে, আর ছাগলকে ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যাবে। এই ভ্যাকসিনের মূল বিশেষত্ব হচ্ছে, ভ্যাকসিন কিন্তু বুস্টার ডোজ না দিলে কখনোই এই ভ্যাকসিনের কার্যকরী হবে না। সেই জন্য এই ভ্যাকসিনের বুস্টার ডোজ মাস্ট আমাদের দিতে হবে। আর এর বুস্টার ডোজের নিয়ম হচ্ছে, যেদিন আপনি এই ভ্যাকসিনটা করবেন ঠিক সেই দিন থেকে ঠিক পনেরো থেকে ষোলো দিনের মধ্যে আবার সেই ছাগলটাকে বুস্টার মারতে হবে, এই et plus TT ভ্যাকসিনটা আবার মারতে হবে। এই এই ডবল করে দেওয়াটাকেই বলা হয় বুস্টার ডোজ। তখন ছাগলের আর কোনো সমস্যা হবে না। ছ মাস অন্তর অন্তর একবার করে এই ভ্যাকসিনটা করা যাবে। প্রত্যেক ছ মাস অন্তর অন্তর এই ভ্যাকসিনটা অবশ্যই করা যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ।